வ আপনাদের উপস্থিতির জন্য আমি র্যাব পক্ষ হতে সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আপনারা নিশ্চয়ই অবগত আছেন গত তেরোই নভেম্বর দুই তারিখ রংপুরের ব্যবসায়ী আশিফুল হককে হত্যা এবং লাশ খণ্ড বিখণ্ড করে জাতীয় ঈদগাহ ময়দানের পাশে দুটি ড্রামে ফেলে রাখা হয় যা সারা দেশে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করে উক্ত মামলার প্রধান আসামি জরেজের কথিত প্রেমিকা শামিমা আক্তার কোহিনুর বয়স তেত্রিশ পিতা বাচ্চু মিয়া থানা লাকসাম জেলা কুমিল্লাকে গত চোদ্দ নভেম্বর দুই হাজার তারিখ সকালে একটি বিশেষ অভিযান পরিচালনা করে তার নিজ বাড়ি হতে কর্তৃক গ্রেফতার করা হয় আজকের ব্রিফিং মূলত আসামি প্রেমিকা শামীমা হতে প্রাপ্ত তথ্য এবং যে আলামত আমরা সংগ্রহ করতে সক্ষম হয়েছি তার সম্পর্কে আপনাদের সম্মুখ অবগত করাটাই আমার মূল উদ্দেশ্য গ্রেপ্তারকৃত আসামি শামিমা আক্তার কোহিনুরের দেওয়া তথ্য ও তার মোবাইল ফোন বিশ্লেষণে আমরা জানতে পারি হত্যাকাণ্ডের প্রধান আসামি জরেজের সাথে তার এক বছরের অধিক সময় ধরে প্রেমের সম্পর্ক ছিল জরেজ শামিমাকে জানায় তার এক বন্ধুর প্রেমের ফাঁদে ফেলে ব্ল্যাকমেইলিং এর মাধ্যমে দশ লক্ষ টাকা আদায় করা সম্ভব যা থেকে জরেজ সাত লক্ষ টাকা আর স্বামীমা তিন লক্ষ টাকা ভাগ করে নেবে উক্ত পরিকল্পনা অনুযায়ী স্বামীমা বিক্রি মাসারফুল ইসলামের সাথে এক মাস পূর্ব হতেই মোবাইল ফোনে যোগাযোগ এবং তাকে তার প্রতি আকৃষ্ট করার চেষ্টা অব্যাহত রাখে তারই ধারাবাহিকতায় মোবাইল ফোনে তাদের নিয়মিত অডিও এবং ভিডিও কল চলতে থাকে পরবর্তীতে গত এগারোই নভেম্বর দুই তারিখ রাত আটটায় জরেজ বিক্রিম আশ্রাফুলকে নিয়ে ঢাকায় রওনা করেন ঢাকায় আসার পর গত বারোই নভেম্বর দুই তারিখ জরেজ ও আশরাফুল শামীমার সাথে দেখা করে ঢাকা মহানগরীর শনির আকরার নূরপুর এলাকায় সাড়ে পাঁচ হাজার টাকা দিয়ে একটি বাসা ভাড়া করে তিনজনই একত্রে ভাড়া বাসায় ওঠেন রংপুর হতে ঢাকায় আসার পূর্বেই জরেজ তার প্রেমিকা শামীমা আক্তার কোহিনুরকে ফোনে জানায় ব্যক্তি মার্শাফুলের সহিত সে যেন অন্তরঙ্গ ভিডিও ধারণ করে এবং পূর্ব পরিকল্পনা অনুযায়ী সে ভিডিও দেখিয়ে যাতে তারা দশ লক্ষ টাকা আমাদের যে আশরাফুল তার কাছ থেকে আদায় করতে পারে পূর্ব পরিকল্পনা অনুযায়ী ভিক্টি মার্শাফুলকে স্বামীমা মাল্টার শরবতের সাথে ঘুমের ওষুধ খাইয়ে হালকা অচেতন করে যাতে বাইরে হতে জরেজ অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও ধারণ করলে আশরাফুল তা বুঝতে না পারে পরবর্তীতে যখন একান্ত সময় কাটায় তখন জরেজ বাইরে হতে ভিডিও ধারণ করে থাকে এবং উক্ত ভিডিও আপনাদের সামনে যে মোবাইল আমরা জব্দ করেছি তাতে আমরা পাই এবং ওই অশ্লীল ভিডিওগুলো ধারণ করে সে পরবর্তীতে ব্ল্যাকমেইলিং এর একটা চেষ্টা করে বলে আমরা বুঝতে পারি প্রিয় সাংবাদিক বৃন্দ স্বামী আমরা দেওয়ার তথ্য মতে বারো নভেম্বর দুই হাজার তারিখ দুপুরে আশরাফুল যখন পুরোপুরি অচেতন হয়ে পড়ে তখন জরেজ আশরাফুলের হাত দড়ি দিয়ে বেঁধে ফেলে এবং দিয়ে আটকিয়ে দেয় জরেজ এক পর্যায়ে অতিরিক্ত ইয়াবা সেবন করে উত্তেজিত হয়ে অচেতন থাকা ভিকটিম আশরাফকে হাতুড়ি দিয়ে এলো পাথারি পেটাতে থাকে তার আঘাতে এবং মুখ স্কস্টেপ দিয়ে বাধা থাকায় শ্বাস না নিতে পেরে ঘটনাস্থলে ভিক্টিম আশরাফুল মৃত্যুবরণ করেন আশ্চর্যের বিষয় যে একই ঘরে জরেজ এবং সেই লাশের সাথেই সেই রাত্রিটি যাপন করেন অর্থাৎ তেরো নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ আশরাফুলের মৃতদেহ গুম করার উদ্দেশ্যে জরেজ নিকটস্থ বাজার হতে চাপাতি ও দুটি ড্রাম কিনে আনেন জরেজ চাপাতি দিয়ে লাশটিকে মূলত ছাব্বিশটি টুকরো করেন এবং দুটি নীল রঙের ড্রামে ভরে রাখেন সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে আমরা যেটা দেখতে পাই যে বাসা থেকে দুপুর দুইটা তেতাল্লিশ মিনিটে একটি সিএনজি ভাড়া করে ড্রাম দুটি সিএনজিতে নিয়ে দুপুর দুইটা বাহান্ন মিনিটে তারা বাসা হতে রওনা করেন পরবর্তীতে সিসিটিভি ফুটেজে যেটা হাইকোর্ট প্রাঙ্গণে সেখানে আমরা দেখতে পাই তিনটা তেরো মিনিটে হাইকোর্ট মাজার গেইটের নিকট আসলে রাস্তায় আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা দেখে লাশ ভর্তি ড্রাম দুটি হাইকোর্টের পানির পাম্প সংলগ্ন একটি ফাঁকা জায়গায় প্রধান সড়কের পাশে একটি বড় গাছের নিচে রেখে তারা অতি দ্রুত হাইকোর্ট এলাকা হতে একটি অটো যোগে উদ্দেশ্যে চলে যান সায়েদাবাদ যাওয়ার পর জরেজ শামিমাকে কুমেল্লায় চলে যাবার ব্যাপারে বলেন এবং নিজে সে রংপুর চলে যাবেন বলে স্বামীমাকে অবহতি করেন সে অনুযায়ী কুমিল্লা তার নিজ বাড়িতে গমন করেন এবং সাথে তার যোগাযোগ সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন করে দেন প্রিয় দেওয়া তথ্য মতে ভিক্ট্রিমের আশ্রা ফুলে রক্ত মাখা সাদা রঙের পায়জামা পাঞ্জাবি সহ হত্যার কাজে ব্যবহৃত দড়ি স্কেপ গোলগলা গলা গেঞ্জি এবং একটি হাফ প্যান্ট একটি বস্তার ভিতর মুখ অবস্থায় শনির আক্রাস্থ নীলপুর নূরপুর এলাকা হতে একটি আবেদনিক দল উদ্ধার করতে সক্ষম হয় এছাড়াও তার মোবাইল যেগুলো আমরা পেয়েছি তার থেকেও আমরা বিভিন্ন আলামত আমরা যে ভিডিওগুলি সে ধারণ করেছে এবং নগ্ন ভিডিও এবং ছবি সেগুলো আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছে। এখানে উল্লেখ্য যে সামিমা দেওয়ার তথ্য অনুযায়ী মূলত ব্ল্যাকমেইলিং করাটাই এবং টাকা উপার্জন করাটাই এই ঘটনার মূল উদ্দেশ্য ছিল তবে জরেশ কর্তৃক নিঃশংসভাবে হত্যাকাণ্ডের পিছনে কোন পূর্ব শত্রুতা আছে কিনা কিংবা পরকিয়ার কোনো বিষয় রয়েছে কিনা তা মূল আসামি জরেজকে জিজ্ঞাসাবাদে বেরিয়ে আসবে বলে আমরা মনে করছি ধৃত আসামিদের বিরুদ্ধে পরবর্তী আইনানুক ব্যবস্থা গ্রহণের জন্য শাহবাগ থানায় হস্তান্তর করা হয়েছে ধন্যবাদ প্লিজ

তিন লক্ষ টাকা সে পাবে এবং জরেজ এই ব্ল্যাকমিলের মাধ্যমে সাত লক্ষ টাকা পাবে এবং পরবর্তীতে এই টাকা দিয়ে সে মালয়েশিয়ায় গমন করবেন এবং আমরা এটাও দেখতে পাই যে জরেজের মোবাইল বিশ্লেষণ করে যে সে অলরেডি মালয়েশিয়া যাওয়ার জন্য সে পাসপোর্ট সংগ্রহ করার জন্য সে অলরেডি তার পাসপোর্ট অফিসও তার প্রস্তুত রয়েছে পাসপোর্ট তো এ থেকে বোঝা যায় যে তার টাকাটা প্রয়োজন ছিল বা আপনি যে প্রশ্নটা করেছেন যে জরেজ কি উদ্দেশ্যে নিঃশংসভাবে হত্যাটা করলো যদি টাকাই তার মূল উদ্দেশ্য থাকে তাহলে কেন হত্যাটা করলো তাহলে তো টাকা তো আর তার পাবে না এই প্রশ্নটা আমাদেরও রয়েছে যেহেতু আমরা জরেজকে গ্রেফতার করতে সক্ষম হয়েছি এবং ইনশাল্লাহ জরেজের কাছ থেকে আরো বিস্তারিত তথ্য আমরা পাবো এবং আপনাদেরকে আমরা অবগত করতে পারবো যে হত্যার মূল মোটিভটা কি বাট আমরা যে কথাটা আপনাদেরকে জানাচ্ছি সেটা মূলত শামিমার বক্তব্য এবং যে আলামত আমরা পেয়েছি সেই জিনিসটাই আপনাদেরকে উপস্থাপন করছি মূল উদ্দেশ্য ছিল ব্ল্যাকমেইল করে টাকা উপার্জন করাই এবং স্বামীমার সামনে ব্ল্যাকমেইল করে টাকা উপার্জন না করে আর স্বামী বিশিষ্টের মাথায় এবং শরীরে হাতুরি দিয়ে দিল সেটাও স্বামীমা বলল এটাও আপনারা বিশ্বাস করুন এখানে এখানে যখন স্বামীমাকে আমরা প্রশ্ন জিজ্ঞাসা করা হয় সেক্ষেত্রে সে সময় স্বামীমাও বলে যে যখন সে বাতা প্রদান করে যে আপনি কেন মেরে ফেলছেন বা মারছেন বা এই পরিস্থিতি কেন তৈরি করছেন তখন স্বামীমাকেও সে ভয় ভীতি দেখে এবং আঘাত করে এটা স্বামীমার বক্তব্য কারণ পুরো বক্তব্যটা দুই পক্ষের বক্তব্য না শুনে আমরা পরিষ্কারভাবে মূল মোটিভটি আপনাদের সামনে উপস্থাপন করতে পারছি না এজন্য আমি অনুরোধ করছি যে একটু অপেক্ষা করার জন্য ইনশাল্লাহ আমরা মূল মোটিভটা জানতে পারবো যখন জরেজের সাথে আমরা পুরোপুরি কথাটা আপনাদের সামনে উপস্থাপন করতে পারবো শামেমা এখানে তিন লক্ষ টাকা পাওয়ার কথা ছিল এবং জরেজ এই দশ লক্ষ টাকা সাত লক্ষ টাকা পাওয়ার কথা ছিল টাকাটা আশরাফুল দেওয়া আশরাফুল যে ব্যবসায়ী ওনার থেকে টাকাটা নেওয়ার পরিকল্পনা ছিল বন্ধুত্ব সম্পর্ক জরেজ এবং আশরাফুলের পূর্ব থেকে পরিচয় আছে এবং তারা পারিবারিক ভাবে বন্ধু এবং এটা আমরা জানতে পারি যে আশরাফুল এটা আশরাফুলের দ্বিতীয় বিবাহ এবং দ্বিতীয় বিবাহের পরিবার এবং জরেজ এই একটা সেপারেট একজন ব্যক্তি এবং আশরাফুল এবং আশরাফুলের যিনি বর্তমান স্ত্রী সেই স্ত্রীকে বিয়ে দেওয়ার পিছনে জরেজ এবং জরেজের পরিবার ভূমিকা রেখেছিলেন এর ফলে জরেজের সাথে আশরাফুলের এই দুই পরিবারের একটা ভালো সম্পর্ক ছিল এবং আশরাফুলকে আশরাফুল যেহেতু জরেজকে বিশ্বাস করতেন এবং আশরাফুলকে সেই সুযোগটাই জরেজ নিয়েছে এই মহিলাকে দিয়ে এক মাস তাকে একটা হানি ট্যাপের মতে ব্যবস্থা করে এবং আশরাফুলকে প্রভোগ করেছে যেন সে ঢাকায় আসে এবং এরকম একটা পরিস্থিতি শেখার হয় ও ওনার যতটা আমরা জানতে পেরেছি যে উনি সৌদি প্রবাসী একজন ব্যক্তির স্ত্রী তার দুই সন্তান এবং তার মা সহ বর্তমানে কুমিল্লায় লাংসামে রয়েছেন তাদের নিজস্ব বাসায় এবং তার হাজবেন্ড সৌদি আরবে রয়েছেন আশরাফুল মূলত কাঁচামাল আরতের ব্যবসা তারা কাঁচামাল বিমার জায়গা থেকে নিয়ে আসে এবং এই ব্যবসায়ী ভালো একজন ব্যবসায়ী তিনি প্লিজ এই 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 প্রশ্নটা আমাদের কাছেও আমি বারবার কথাটা আপনাদেরকে দয়া করে বলছি যে আমরা যখনই এই প্রশ্নগুলো স্বামী মাকে বলেছি স্বামী মা এই বিষয়টা সেইভাবে আমাদেরকে খোলাখুলি বলতে পারে নাই যেহেতু আমরা জরেস্কোপ এ এগিয়েছি ইনশাল্লাহ জরেজের মুখ থেকে এই কোশ্চেনগুলো গুলো আমরা পাবো এবং মূল মোটিভটা কারণ একটা মানুষকে মারার যেভাবে আপনারা দেখেছেন যে নিঃশংসতা হয়েছে এটা স্বাভাবিক কোনো গ্রেভেন্স বা রাগ ছাড়া এত এইভাবে একটা মানুষকে মারাটা স্বাভাবিক আমাদের কাছেও লাগেনি তো আমরা জরেজের জন্য অপেক্ষা করছি জরেজ কি বলে ইনশাল্লাহ আমরা জানাতে পারবো আপনাদেরকে প্লিজ জি আইন বাহিনীর ঘাটতি এভাবে বললে জিনিসটা সঠিক হবে না আমাদের দেশের জনগণ এবং আমাদের দেশের যে আছে হিসেবে আমাদের নিশ্চয়ই অবগত রয়েছেন এটা যদি কোন ধরা তাহলে সাংবাদিক মতো তো এরকম ঘটনা আরো আগেই আমরা জেনে যেতে পারতাম যেহেতু কোনোভাবে তারা ফাঁক ফকর দিয়ে এ পর্যন্ত এসতে পেরেছে বা আমাদের মানে সুখের বা আমাদের আনন্দের বা আমাদের গর্বের বিষয় যে অল্প সময়ের মধ্যেই পুলিশ এবং আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতায় আমরা মূল আসামি এবং আসামির মূল মোটিভটা আমরা জানতে সক্ষম হয়েছে প্লিজ জিনা জিনা আহ জরেজ এবং এই ব্যক্তি পিছনে ছিলেন এবং সিএনজির এই ভদ্রলোক জড়িত না এখন পর্যন্ত আমাদের ইনভেস্ট যতটুকু বের হয়ে এসেছে উপস্থিত প্রিন্ট এবং ইলেকট্রিক মিডিয়ার সম্মানিত সহকর্মীবৃন্দ উপস্থিত ডিবি সহকর্মীবৃন্দ সালাম আলাইকুম আপনারা অবগত আছেন যে গত তেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ রাত অনুমোদন আট ঘটিকার দিকে হাইকোর্টের সামনে ফুটপাতে দুটো ড্রাম পাওয়া যায় এই ড্রামে দুটো ড্রামেতে চালের নিচে টুকরা টুকরা ছাব্বিশ টুকরা এক ব্যক্তির লাশ পাওয়া যায় এটা সমস্ত দেশব্যাপী তখনই প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া চলে আসে এবং এটা ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করে এটা নিয়ে থানা কাজ করার পাশাপাশি আমি ও ডিপির ডিমকে পাঠাই যেহেতু এটা রমনা জোন এলাকায় আমি রমনা ডিসিকে তাৎক্ষণিকভাবে নির্দেশ দিই যেটা ছায়া তদন্ত শুরু করার জন্য তদন্তের এক পর্যায়ে আমরা মৃত ব্যক্তির পরিচয় উদ্ঘাটন করি তার নাম আশরাফুল ইসলাম বয়স সাতচল্লিশ এটি আসলে একটা আমি প্রথমে থেকে শুরু করি যদি যেটা একটা ত্রিভুজ প্রেমের কাহিনী আসলে হত্যাকাণ্ডটা ঘটে ঘটেছে এই প্রেম ঘটিত সংকটের এখানে জরেজুল ইসলাম নামে যে প্রধান আসামি উনি মালয়েশিয়া প্রবাসী উনি মালয়েশিয়া থাকে মালয়েশিয়া থাকা অবস্থায় সোশ্যাল মিডিয়ার মাধ্যমে একটি অ্যাপসের মাধ্যমে প্রায় পনেরো চার মানে তিন বছর সামথিং আগে এই কুমিল্লার একজন স্বামী মা আক্তার কোহিনুর নামে এক মহিলার সঙ্গে তার পরিচয় হয় পরিচয় হয় তাদের ভিতর বেশ ভালো সম্পর্ক একটা প্রেমের সম্পর্ক স্থাপন হয় এই জরেজুল ইসলাম গত এক মাস আনুমানিক মাস দশ এগারো দিন হলো দেশে আসে এবং এই স্বামীমা একটারই তাকে এয়ারপোর্টে রিসিভ করে রিসিভ করার পর যথারীতি জরেজুল তার বাড়ির রংপুরে চলে যায় স্বামীমা কুমিল্লায় চলে যায় তাদের ভিতরে এই মাস যাবৎ বিভিন্ন সময় টেলিফোনে মানে অন্তরঙ্গ কথাবার্তা হয় জরেজুলের স্ত্রী এই বিষয়টাই ধরে ফেলে যে তার স্বামী অন্য এক মহিলার সঙ্গে পরকিয়া লিপ্ত অবস্থায় আসে তখন জরেজুলের স্ত্রী জরেজুলের খুব ঘনিষ্ঠ বন্ধু শহীদুল ইসলাম আর সরি আশরাফুল ইসলাম আশরাফুল ইসলামের সহায়তা চায় এবং আশরাফুল ইসলামকে এই স্বামীমার না স্বামীমা আক্তার কহিনুরের নাম্বারটা দেয় দিয়ে বলে যে তাকে একটু বোঝান যে সে যেন আমার স্বামীর যেখান থেকে এই পথ থেকে চলে আসে কারণ আমার স্বামী সংসার সন্তান আছে আমার সংসার আছে সংসার আছে তাই এই আশরাফুল তার সঙ্গে কথা বলতে বলতে আশরাফুল সময় তার প্রেমে পড়ে যায় এবং আশ্রফুল এই ভিডিও চ্যাটিংয়ের সময় বিভিন্ন তাদের সঙ্গে অন্তরঙ্গ মুহূর্তের ছবি টবি তোলে মানে এই অবস্থায় ভিডিও চ্যাটিং করে তাই বাই দিস টাইম এই আশাফুলের সঙ্গে এই স্বামীমা আক্তার কহিনুর ইয়ে করে যে জরেজুলকে জাপান পাঠিয়ে দেবে যা চুক্তি হয় যে আশরাফুল জরেজুলকে জাপান পাঠাবে চোদ্দ লাখ টাকার বিনিময় এবং এই চোদ্দো লাখ টাকা সাত লাখ টাকা দেবে এই স্বামীমা এই কথা অনুযায়ী তারা বলে যে আমরা এই টাকা নেওয়ার জন্য এবং জাপান যাওয়ার প্রসেস শুরু করার জন্য তার দুই বন্ধুকে জরেজুল এবং আশরাফুলকে ইয়ে থেকে আসতে বলে রংপুর থেকে আসতে বলে কোহিনুরা আসে এই স্বামীমা আসে আসার পর তারা এখানে একটা বাসা ভাড়া আনে গত এগারো তারিখ রাতে তারা রংপুর থেকে রওনা দেয় রওনা দিয়ে ভারতে ভোরে আসে পৌঁছলে এই স্বামীমায় তাদেরকে সায়দাবাদে রিসিভ করে রিসিভ করে তারা একটা বাসা আনে তারা একটা বাসা তাৎক্ষণিকভাবে পাঁচ হাজার টাকার বিনিময়ে ভাড়া নেয় এবং ভোটার আইডি কার্ড দিয়ে তারা বাসাওয়ালার নিকট বলে যে আমরা বাড়ি থেকে পালিয়ে আসছি বিয়ে করব আমরা বিয়ে করেছি কিন্তু আমাদের গার্জেন মেনে নিচ্ছে না সেই জন্য আমরা আপাতত এখানে থাকবো এই অবস্থায় বাসায় উঠে বাসা পরিষ্কার টরিষ্কার করার পরে তখন বাসায় আসার পরে তারা বুদ্ধি করে যে জরেজুল এবং শামিমা যে যেহেতু আশাফুল আছে আশাফুলকে আমরা কমলার জুসের ভিতরে ঘুমের ট্যাবলেট দিয়ে ঘুমায় পাড়ায় দেবো যাতে আমরা বেশিক্ষণ সে গভীর ঘুমে ঘুমলে আমরা বেশিক্ষণ শারীরিকভাবে মিলিত হতে পারি এই পরিকল্পনা অনুযায়ী তারা মালটা নিয়ে আসে মালটা নিয়ে এসে মালটা জুস করে ইয়েকে আশ্বফলকে জুসের ভিতরে ঘুমের ট্যাবলেট দিয়ে খাওয়াই দেয় কিন্তু আশ্বফোল ঘুমায় না আশ্বফল বাসায় আসে বাসায় পরিষ্কার করার পর বারবার স্বামীমার সান্নিধ্যে যেতে চেষ্টা করে যেটা জারেজুলও বাধা দেয় জারেজুল বাধা দেয়ার এক পর্যায়ে তাদের ভিতর তর্কাতর্কি হয় তখন জারেজুল তাকে বলে যে তুমি তাকে বড় তার বড় ভাই ওই স্বামী মাতাকে বড় ভাই মানে তুমি তাকে ছোট বোন মানে কেন তোমার সঙ্গে শারীরিক সম্পর্ক জড়াতে যাচ্ছে। তা আশাফুলও আবার বলে যে না আমি আমাদের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক আছে তারা এরকম তর্কাতর্কি এক পর্যায়ে জারেজুল অভিমান করে বাসা থেকে বের হয়ে যায় আশাফুল এবং স্বামী মাকে রেখে জারেজুল যাওয়ার সময় আশাফুল এবং জারেজুলের দুইজনেরই মোবাইল প্রায় দেখতে একই রকম সে ভুলক্রমে আশা ফুলের মোবাইলটা নিয়ে চলে যায় চারে মোবাইলটা থুয়ে যায় সেই অবস্থায় যেয়ে খুর ইয়ে করা খোঁজা করার পর সে সিদ্ধান্ত নেয় সে বাড়িতে চলে যাবে সে ফোন করতে যেয়ে দেখে যে ফোনটা হচ্ছে আশাফুলের আবার সে ফোন নিয়ে আসার জন্য যখন বাসায় ঢোকে বাসায় ঢুকলে তখন স্বামীমা বলে যে আশাফুল ঘুমায় পড়ছে তুমি আসো ভিতরে সে ভিতরে যায় যাই বলে যে আচ্ছা ওর গায়ে হাত দিয়ে দেখো যে আশাফুল আসলে ঘুমায় পড়ছেন না স্বামীমিয়া যখন আশাফুলের গায়ে হাত দেয় তখন আশ্বফুল আবারও জেগে যায় একটু ছিল বোধ হয় জেগে গেলে পরে সে কি করে মানে বিকৃত রুচিতে ইয়েকে শারীরিক সম্পর্ক স্থাপনের জন্য মাকে জোর করতে থাকে স্বামীমিয়াও সেটে রাজি হয় না রাজি হওয়ার না পর্যায়ে ওরা কথা বলে এই সময় জারিজুল তো ভিতরে আছে জারিজুল কী করে আশাফুল যখনই জেগে যায় জারিজুল তখন কি আড়ালে ঘরের ভিতরেই লুকায় থাকে লুকায় থাকে অন্য একটা রুমের আড়ালে তো এই ধস্তাধস্তির এই পর্যায়ে তাদের তর্ক বিতর্ক এক পর্যায়ে স্বামীমা বলে যে ঠিক আছে আমি তোমাকে ওরকম করে তুমি যেভাবে চাচ্ছ সেইভাবে বিকৃত পন্থায় ইয়ে করতে দেবো তাহলে তোমার হাত বেঁধে দিই তখন কি করে কাপড় টাঙ্গানোর একটা রশি ছিল ওই রশি দিয়ে স্বামীমা কী করে আশা ফুলের হাতটা বেঁধে দেয় বেঁধে দিয়ে তারপরে যখন শারীরিক সম্পর্ক যেতে ধরে তখন মেয়েটা স্বামীমা একটু চিৎকার চেঁচামেচি করলে ইয়ে জারেজ ভিতর থেকে চলে আসে এসে ইয়ে গলা মানে জাপটায় ধরে ইয়েকে আশাবুলকে যখন চাপটা ধরে তখন আশাবুল আবার একটু শারীরিকভাবে ইয়ে তখন আশাবুল একটু একটু ছোটাছুটির চেষ্টা করে ওখানে একটা হাতুড়ি ছিল জারেজুল হাতুড়ি দেয় আশাবুলের হাঁটুতে বাড়ি দেয় সেই হাতুড়ি আমরা উদ্ধার করেছি বাড়ি দেওয়ার এক পর্যায়ে আশাবুল যখন চিৎকার চেঁচামেচি করে তখন সাইমা তার অন্যটা ইয়ের আশাফুলের মুখের ভিতরে দিয়ে দেয় দিয়ে কস্টেপ দিয়ে মুখটা পেঁচা দেয় পেঁচাইয়া দিয়ে ওরা ওই অবস্থা রাখে কিছুক্ষণ পর দেখে যে তারা দুইজন উপলব্ধি করে যে চারিজুল এই ভুল আর নড়াচড়া করতেছে না তখন তারা ইয়ে করে দেখে যে ইয়ে মারা গেছে আশা মারা গিয়েছে মারা মারা গিয়েছে তারা ওই অবস্থায় লাশটা নিয়ে বসে থাকে চিন্তা করে যে কি করবে নানান ফন্দি ফিরি করে পরের দিন সকালবেলা ওরা বুদ্ধি করে বাইরে যায় বাইরে যায় তারা ড্রাম চাল ভর্তির ড্রাম এবং অন্য জিনিসপাতি কিনে নিয়ে আসে কষ্টে টষ্ট বেগলে কিনে নিয়ে আসে নিয়ে আসে চারিজুলের কথা মতো যে সে নিজে হাতে মেজের ভিতরে ওই ইয়েটার লাস্টার টুকরা টুকরা করে করে ড্রামের ভিতরে পলিথিনের মুখে উঠায় উঠায় তার উপর চাল দিয়ে তারা আনুমানিক দুটের দিকে একটা সিএনজি করে ওই ড্রাম ভর্তি ইয়েটা নিয়ে ঢাকার ঢাকার ধনিয়া থেকে ঢাকার দিকে চলে আসে এসে হাইকোর্টের সামনে ফুটপাতে সিএনজিটা দাঁড় করে ড্রাম দুটে নেমে সিএনজিকে বিদায় করে দিয়ে সিএনজি চলে গেলার পরে তারা ড্রাম দুটো ওখানে রেখে তারাও ওখান থেকে রিক্সা যোগে সায়দাবাদ যায় সায়দাবাদ থেকে মেয়ে কুমিল্লা দিকে চলে যায় আর জারেজুল ইয়েতে যাওয়ার জন্য রংপুরে যাওয়ার জন্য বাসে টিকিট কাটে এই বাদিস টাইমে জারেজুল মানে ইয়ে থেকেই নিজের আত্মপুলুব্ধি থেকে এই ঘটনাটি তার ছেলেকে বর্ণনা করে তখন ছেলে বলে যে না বাবা তুমি এসো না তুমি বরং অন্য জায়গায় পালিয়ে থাকো ওই মেয়েকে নাও মেয়ের সঙ্গে করে দুইজনে একসঙ্গে থানায় যে তোমরা হাজির হয়ে থানাতে এটে বলে দাও তোমাদের সত্য ঘটনা বলো বলো তারপরে জারেজুল আর ইয়েতে জানা রংপুর না সে যায় যে সে ইয়ে কুমিল্লাতে চেষ্টা করে মেয়ের বাড়ি লোকেট করার জন্য যেহেতু বাই দিস টাইমে সবাই সিম চেঞ্জ করে ফেলেছে তারা আর এটা পারে না তখন জারেজুল বুদ্ধি করে জারেজুলের পূর্ব পরিচিত একজন ভদ্রলোক ছিল ওনার সঙ্গে অনেক আগে পড়েছে দাউদকান্দির মান্নান এই মান্নানের বাড়িতে যেয়ে জারেজুল ওঠে আমরা এই মান্নানের বাড়ি থেকে জারেজুলকে গ্রেপ্তার করি গ্রেপ্তার করার পরে আমরা আগে হাতুড়ি উদ্ধার করেছিলাম আর পরে এই মান্নানের দেখানো মতে যে চাপাতিতে টুক ইয়ে করছে টুকরো টুসে ওটা ওরা ছাদাবাদের ওখানে ফেলায় রেখে গেছিলো ওগুলো উদ্ধার করা হয়েছে এবং মেয়ের বাড়ি থেকে কৈনুড়ের বাড়ি থেকে তার রক্ত মাখা ওড়না এবং কাপড় চুপড় উদ্ধার করা হয়েছে এটি আমাদের